Hello sports fan, স্বাগতম আমাদের ফুটবল অ্যানালাইসিস চ্যানেলে। আজকে কথা বলবো লিগস কাপের কোয়ার্টার ফাইনালের দারুণ এক ম্যাচ নিয়ে, ইন্টার মায়ামি বনাম টাইগ্রেস ইউএএন। ম্যাচটা ছিল রোমাঞ্চে ভরা আর নায়ক ছিলেন লুইস সুয়ারেজ। আমাদের অ্যানালাইসিস যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন এবং কি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। প্রথমার্ধে তেইশ মিনিটেই পেনাল্টি পায় ইন্টার মায়ামি, আর সেখান থেকে গোল করেন উরুগুয়ের তারকা লুইস সুয়ারেজ। তবে পিছিয়ে পড়েও হাল ছাড়েনি টাইগ্রিস। দ্বিতীয়ার্ধে সাতষট্টি মিনিটে আর্জেন্টাইন ফরওয়ার্ড অ্যাঞ্জেল কোরিয়া চমৎকার গোল করে ম্যাচে সমতা ফেরান, কিন্তু নাটক জমে শেষ মুহূর্তে। উননব্বই মিনিটে আরও পেনাল্টি পায় ইন্টার মায়ামি, আর এবারও ঠান্ডা মাথায় বল জালে পাঠান স্ট্রাইকার লুইস সুয়ারেজ। দুই গোল করে তিনি হয়ে ওঠেন ম্যাচের হিরো, ইন্টার মায়ামিকে সেমিফাইনালে তুলে দেন। লিওনেল মেসির চোটের কারণে দলে জায়গা না থাকলেও ইন্টার মায়ামি নিজেদের শক্তি প্রমাণ করেছে। দলের অভিজ্ঞ তারকা লুইস সুয়ারেজ আবারও দেখালেন কেন তাকে বিগ ম্যাচের প্লেয়ার বলা হয়। এই জয়ে ইন্টার মায়ামি শুধু সেমিফাইনালের জায়গা নিশ্চিত করেনি, বরং সমর্থকদের নতুন করে আস্থা দিয়েছে যে তারা শিরোপার অন্যতম দাবিদার। আপনাদের মতে সুয়ারেজ কি এখনও ইউরোপিয়ান মানের ফিনিশার? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর ফুটবলের আরও দারুণ দারুণ অ্যানালাইসিস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।